নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রত্যেক দিনই বন্ধুরা নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে। কালকে আমাদের এখানে ছিল 41 ডিগ্রি গরম, আজকে বন্ধুরা আমাদের এখানে পড়েছে 43 ডিগ্রি গরম। এটা আমার দেখা আমাদের এখানে সর্বোচ্চ গরম। এর আগে কোনো দিন 43 ডিগ্রি গরমের মুখোমুখি আমি হইনি, যেটা আজকে আমি প্রথম হলাম। তো বন্ধুরা 43 ডিগ্রি গরম বুঝতেই পারছেন, ছাদ বাগানের অবস্থা খুবই খারাপ। তবুও বন্ধুরা ছাদ বাগানে যেটুকু আছে তার মধ্যে থেকেই আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। বন্ধুরা আজকে আমি বলবো এই গরমে জবা ফুল গাছের পরিচর্যা কীভাবে করবেন বা কিভাবে জবা ফুল গাছ থেকে এই গরমেও প্রচুর ফুল নেবেন বা আমি কি পরিচর্যা করি, যার জন্য দেখুন এই জবা ফুল গাছে 43 ডিগ্রি গরমেও বন্ধুরা প্রচুর ফুল ফুটেছে। দেখুন কি হারে বন্ধুরা ফুল ফুটেছে। আগে আপনাদের গাছটা দেখিয়ে দিই। দেখুন পুরো গাছ জুড়ে ফুল হয়ে আছে। শুধু তাই নয় বন্ধুরা, দেখুন পুরো গাছ কুড়িতে ভরে আছে, আগামী দিনে ফুল ফুটবার প্রস্তুতি নিচ্ছে। এই গরমে কিভাবে আপনার জবা ফুল গাছকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, প্রচুর ফুল পাবেন তা নিয়েই বলবো। সবার প্রথমে বন্ধুরা যেটা বলবো সেটা হচ্ছে যে এই গরমে গাছকে ভালো রাখতে গেলে অবশ্যই দিনে দুবেলা আপনাকে গাছে জল দিতে হবে। একটা সকালবেলায় আপনি গাছে জল দিন এবং সন্ধেবেলায় সূর্য ডুবে যাওয়ার পরে আপনি গাছে গোড়ায় জল দিন। এইবার 2 নম্বর বন্ধুরা যেটা বলবো সেটা হচ্ছে এই সময় গাছে কিছু পোকামাকড়ও বন্ধুরা আক্রমণ করে। আমার এই জবা ফুল গাছে আক্রমণ করেছিল এক ধরনের ছোটো ছোটো পোকা। এই যে দেখছেন এই ডগগুলো ছোটো ছোটো পোকায় পুরো ভরে গেছিলো। প্রত্যেকটা ডগে দেখছিলাম সেই পোকা ভরে গেছিলো। তো এই গরমে আমি গাছে কোনো ওষুধ প্রয়োগ করিনি, নিম তেল বলুন বা অন্য যে কোনো রাসায়নিক কীটনাশক আমি কিছুই প্রয়োগ করিনি। আমি প্রত্যেক দিন বিকেলবেলায় গাছটাকে ভালো করে জল দিয়ে স্প্রে করে গেছি। আমার জল দেওয়ার পাইপ আছে, আপনারা দেখেছেন, সেই পাইপ দিয়ে ভালোভাবে স্প্রে করেছি। ক্রমাগত এক সপ্তাহ স্প্রে করার পর দেখছি গাছে আর একটাও সেই পোকাগুলো নেই। সেই পোকাগুলো সরে গিয়ে গাছ একবার পুরো ফ্রেশ হয়ে গেছে। আপনাদেরও যদি গাছে কোনো প্রকার পোকামাকড় লাগে তো আপনারা চেষ্টা করুন এই গরমে, এই যখন প্রচণ্ড গরম পড়ছে 40 ডিগ্রির ওপরে, তখন গাছে ওষুধ না দিয়ে জল স্প্রে করে যদি সমস্যার সমাধান করা যায়, না হলে তো আপনাদের নিম তেল স্প্রে করতেই হবে। এইবার বন্ধুরা 3 নম্বরে আসছি খাবার। খাবার দেওয়ার আগে বন্ধুরা আমি একটা কথা বলে দিই, এই যে জবা ফুল গাছটা, এই গাছটাই ছাদ বাগানে আমার সবথেকে প্রিয় গাছ। এই যেহেতু এখন প্রচুর ফুল দিচ্ছে তাই এর খাবারটাও আমি এখন একটু অন্যরকম দিই। কি খাবার দিই অবশ্যই বলবো বন্ধুরা। আমি এখন এই গাছে গোড়ায় যে খাবারটা দিই আপনাদের দেখিয়ে দিই।
এটা বন্ধুরা হচ্ছে ভার্মি কম্পোস্ট, এটা হচ্ছে বন্ধুরা গোবর সার, ভার্মি কম্পোস্ট, গোবর সার। আর দেখুন এইটা হচ্ছে বন্ধুরা আমার বানানো মিক্সড খাবার, ভার্মি কম্পোস্ট, গোবর সার এবং আমার বানানো মিক্সড খাবার, তিনটেকে একসঙ্গে মিশিয়ে আমি গাছে গোড়ায় দিয়ে দিই। এই খাবারেই বন্ধুরা আমি গাছ থেকে এই প্রচুর পরিমাণে ফুল পাচ্ছি, কোনোরূপ রাসায়নিক সার প্রয়োগ না করেই। তাহলে বন্ধুরা এই খাবারটা গাছে গোড়ায় দিয়ে দিই। তার আগে বন্ধুরা আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে প্রত্যেক ভিডিওতে যেটা আমি বলি আজকেও সে একই কথা বলবো। এই গরমে গাছের গোড়ার মাটি অবশ্যই বন্ধুরা একদম নরম ঝুরঝুরে করে আপনাকে রাখতে হবে। দেখুন আমি দেখাচ্ছি, গাছটার গোড়ায় যথেষ্ট ডালপালা আছে। দেখুন মাটিতে আমি হাত দিচ্ছি, দেখুন মাটি, দেখুন হাত দিচ্ছি, হাতে করে দেখুন সুন্দর হয়ে গেছে মাটি। এক তো নরম ঝুরঝুরে, আর দ্বিতীয় মাটি সবসময় আমার হালকা ময়েস্ট থাকে, চেষ্টা করি হালকা ময়েস্ট রাখবার। দেখুন তো আপনারাও গাছে মাটিতে কোকোপিট মেশান, মাটি ঝুরঝুরে রাখুন আর সবসময় হালকা ময়েস্ট রাখার চেষ্টা করুন। দিনে দুবার করে জল দিন, তাতেই ময়েস্ট থেকে যাবে। এবার বন্ধুরা আমি খাবারটা মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিই। বন্ধুরা এই রকম খাবার আপনারা প্রত্যেক 15 দিন অন্তর গাছের গোড়ায় দিন। এই গরমের সময় দেখবেন সুন্দর ফুল পাবেন। তাহলে সবশেষে বন্ধুরা একটা কথাই বলবো, যে পরিমাণ গরম পড়ছে, গরমে সবাই সুস্থ থাকুন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।